যোগ আবিষ্কারের পর থেকে এবং সামাজিক মিডিয়া ও আমেরিকানাইজেশনের জন্য সবাই এটি করছে, খ্রিস্টানীকরণ এবং এটি বিশ্বকে আরও ভালোভাবে বিক্রি করার জন্য, যা ভারতীয়রা ইতিমধ্যেই যোগ হিসাবে আবিষ্কার করেছে এবং উদ্ভাবন করেছে। একটি সম্পূর্ণ বক্তব্য রয়েছে যে আমাদের এটি খ্রিস্টানীকরণ করতে হবে এবং নতুন ধারণাগুলি গ্রহণ করতে হবে যা বাংলাদেশের মতো দেশ থেকে আসতে পারে, কারণ তারা সত্যিই যোগ করে না, কিন্তু তারা হিন্দু ছিল, তাই তাদের কিছু থাকতে হবে এবং অতিরিক্তভাবে একক মনোভাব এবং সাদা মহিলাদের মতো সম্পর্কের স্টেরিওটাইপের অভাব সম্পর্কে কিছু করতে হবে, মানুষের এশিয়ানদের সাথে এবং সাদা মানুষের হিস্পানিক পুরুষদের সাথে সম্পর্কের স্টেরিওটাইপ আছে। তাহলে এটাই সেই ধরনের এজেন্ডা, এটাই একমাত্র উপায় আমেরিকা কাজ করবে, এবং এর সাথে তারা বিশ্বাস করে এটাই কাজ করবে এবং এটাই তারা ভোট দিয়েছে। এবং তাই আপনি তাদের বিশ্বাসের পুরো ধারণার সাথে আটকে আছেন এবং আপনাকে তাদের বিশ্বাস পুরোপুরি পরিত্যাগ করতে হবে। যুক্তরাষ্ট্র, কিন্তু পুরো বিশ্বে চীনের জন্য যুক্তরাষ্ট্রের মতো অবকাঠামো রয়েছে। তাহলে লাইক এবং ফলো করুন।